হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে দেখেন আজকে হচ্ছে সরিষা ক্ষেতে ঘুরতে আসলাম। তো এটা শুধু গ্রামেই দেখতে পাবেন। আসলে গ্রামে যাদের বাসা তারাই বুঝবে যে হচ্ছে গ্রামের যে পরিস্থিতিটা। এই যে দেখেন সরিষা ক্ষেতের সে একটা ওয়েদার, আসলে গ্রামেই দেখা সম্ভব। আসলে প্রাকৃতি মাঝে মাঝে মুগ্ধ করে আমাদের। আসলে দেখেন এই যে সরিষা ক্ষেত সে একটা পরিবেশ, আসলে ঘুরতে আসলাম। এগুলা জিনিস দেখলে আসতে বাধ্য করে। আসলে গ্রামের যে জীবনটা, এগুলা আসলে খুবই বিচিত্রময় একটা জীবন। এই যে দেখেন এত সুন্দর লাগতেছে। এই যে পাশে দেখেন, পাশে দেখেন আলুর আলুর ক্ষেত। এই যে দেখেন এগুলো হচ্ছে আলুর জায়গা। একটু আগে আয়। এই যে দেখেন এগুলো হচ্ছে আলুর ক্ষেত। তো এই পাশে সরিষা ক্ষেত। আরো সামনে আয় দিনি। এই যে দেখেন এখানে অনেক কি বলবো সে একটা পরিবেশ। আসলে এগুলা শুধু গ্রামেই দেখা সম্ভব। আসলে আমার আইডির হচ্ছে ইয়াতে বাংলা কৃষক লেখা আছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে হচ্ছে প্রাকৃতিক অনেক কিছু মানে তুলে ধরার জন্য। এই যে দেখেন এখানে কিন্তু বিছন লাগানো আছে। এগুলা আলুর চাল শেষ হওয়ার পরে কিন্তু এই যে এগুলা বিছন ইয়ে করা হবে। এগুলা বিছন সেভাবে ঢাকে রাখা হয়েছে। এই যে দেখুন। তো এই যে এই পাশে ওগুলাতে ওগুলাতে দেখেন অনেক কিছু লাগানো আছে, আলু, পেঁয়াজ, ওখানে পটল, তারপর ছিম, অনেক রকম। এগুলা হচ্ছে প্রাকৃতিক অনেক সৌন্দর্য। এগুলা কিন্তু মাঝে মাঝে আমাদের মুগ্ধ করে। তো আমি কিন্তু প্রায় প্রায়ই গ্রামে যেহেতু জন্ম, তো তারপরেও কিন্তু আমার একটা প্রাকৃতির প্রতি একটা আলাদা টান আছে। তো আমি কিন্তু ছোট থেকেই প্রাকৃতির সাথে অনেক সম্পৃক্ত। সব সময় আমি প্রাকৃতির মাঝেই থাকি বলতে গেলে। আসলে এগুলা গ্রামের যে নিদারুণ দৃশ্য, এগুলো আমার অনেক অনেক মুগ্ধ করে। আমি জানি না কার কাদের ভালো লাগে, কিন্তু আমি একটা এটা আমার মন থেকে বলতেছি। দেখেন সে একটা পরিবেশ আসলে। এই যে দেখেন এগুলা সরিষা ক্ষেত, কত একটা সুন্দর একটা পরিবেশ, এগুলো গ্রামেই শুধু সম্ভব। তো আমি সবসময় ট্রাই করব যে হচ্ছে আপনাদের ভালো ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য, কারণ আমি সবসময় হচ্ছে প্রাকৃতির যে পরিবেশগুলো এগুলা তুলে ধরার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।